আসসালামু আলাইকুম, স্পাইসি অ্যান্ড ডেজার্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ঈদ আয়োজনে অন্যতম ডেজার্ট হচ্ছে semai. দুধে ভেজা semai খেতে খেতে আমরা বোরিং হয়ে গিয়েছি। এ কারণেই আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ভিন্ন স্বাদের নারিকেলি লাচ্ছা সেমাই নিয়ে। তো চলুন শুরু করি। প্রথমে প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি তেজপাতা, দারুচিনি ও 4টি এলাচ। দিচ্ছি খোসা ছাড়ানো কাঁচা বাদাম। বাদামের দানাগুলো 10 থেকে 15 মিনিট উষ্ণ গরম পানিতে ভিজিয়ে রাখলেই বাদামের গায়ে লেগে থাকা পাতলা আবরণ দ্রুত উঠে যাবে। এবার দিচ্ছি কিশমিশ। ভাজতে ভাজতে হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার দিচ্ছি 200 গ্রাম lacchasemai. এখানে lacchasemai বাছাইয়ের ক্ষেত্রে সেমাইয়ের দানাগুলো চিকন না নিয়ে তুলনামূলক মোটা দানা ব্যবহার করার চেষ্টা করবেন। দিচ্ছি 1 কাপ কোরানো নারিকেল, হাফ কাপ নারিকেলের পানি ও 1 কাপ লিকুইড দুধ। এবার সেমাইয়ের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নারিকেলি lacchasemai তৈরিতে বাদামের পরিমাণ একটু বেশি দিতে চেষ্টা করবেন। এবার দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দেওয়ার পর চিনিও সেমাইয়ের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দেব। সেমাইয়ের মিষ্টি চেক করে প্রয়োজনে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে নেবেন। এ পর্যায়ে semai নাড়াচাড়া বন্ধ করলেই semai প্যানের গায়ে লেগে যাবে। semai ভাজার সময় কোনো কারণে প্যানের গায়ে লেগে গেলে সেমাইয়ের টেস্ট নষ্ট হয়ে যাবে। এজন্য অনবরত semai নেড়েচেড়ে ভেজে নেব। আমার নারিকেলি lacchasemai ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন নারকেলি lacchasemai আমি একটি বাটিতে পরিবেশন করছি। দেখুন নারকেলি lacchasemai কতটা ঝরঝরে হয়েছে এবং সেমাইয়ে কোথাও কোনো দলা পেকে নেই। যারা দুধে ভেজা semai পছন্দ করেন না তারা একবার হলেও এ semai Ranna করে খাবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।